সবুজে মোড়া পাহাড়, মেঘে ঢাকা উপত্যকা আর প্রাকৃতিক অপরন্ত ছোঁয়া ঘেরা আমাদের সোনার বাংলাদেশ। আর তারই এক অপূর্ব রত্ন হলো বান্দরবান। আজকের ভিডিওতে আমরা চলেছি বান্দরবানের ইতিহাস, ঐতিহ্য আর চমৎকার সব দর্শনীয় স্থান দেখতে। পুরো ভিডিওটা দেখুন, কারণ বান্দরবান আপনাকে মুগ্ধ করবেই। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পার্বত্য জেলার বান্দরবান। এখানে বাস করছে বিভিন্ন আদিবাসী গোষ্ঠী, মারমা, চাকমা, ত্রিপুরা, মুরুং সহ অনেকেই। তাদের নিজস্ব ভাষা, পোশাক, সাংস্কৃতিক আর আত্মীয়তা বান্দরবানকে করেছে অনন্য। পাহাড়, ঝর্ণা আর মেঘমালা মিলে বান্দরবান যেন এক প্রাকৃতিক স্বর্গ। এখন আমরা চলেছি বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় লোকেশন চিম্বুক পাহাড়। এখানে মেঘ ছুঁয়ে দেখা যায়, এ যেন আকাশের কাছাকাছি এক টুকরো স্বর্গ। ষোলপ্রাপ্ত বা ষোলো ঝর্ণা একটা মনোমুগ্ধকর জলপ্রাপ্ত, যেখানে পানির ছলছল শব্দ আর পাখির ডাক মিলেমিশে সৃষ্টি করছে সুরেলা পরিবেশ। আরও রয়েছে সাঙ্গু নদী, যার বয়ে চলা জলধারায় মেলে প্রশান্তির ছোঁয়া। বান্দরবানের ইতিহাসের ছাপ লুকিয়ে আছে প্রতিটি পাহাড়ি পথ। বান্দরবানে রয়েছে Swarna Mandir, বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। এখানে আদিবাসীদের নিজস্ব জীবনধারা, তাদের সাংস্কৃতিক উৎসব, ঐতিহ্যবাহী গৃহস্থালির সরঞ্জাম সবকিছু ইতিহাসের অংশ। তাদের পোশাক, গান, নাচে আর জীবনযাপনের নিয়মেই ফুটে উঠেছে শত বছরের ঐতিহ্য। চলুন দেখে নিই বান্দরবানের বিখ্যাত কিছু দর্শনীয় স্থান। নীলগিরি ট্যুরিস্ট স্পট, বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি অসাধারণ রিসোর্ট এলাকা। Boga Lake সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1246 ফিট উপরে অবস্থিত। এই হ্রদ ঘিরে রয়েছে নানা কল্পকাহিনী। রুমা ও থানচি বান্দরবানের সবচেয়ে রোমাঞ্চকর ট্যুরিস্ট রুট, ট্রেকিং লাভারদের জন্য স্বর্গ। Debotakhum একটি রহস্যময় জলভূমি, যেখানে নৌকায় ভেসে যেতে হয় দুই পাহাড়ের মাঝ দিয়ে। Meghla পর্যটক কেন্দ্র পর্যটকের প্রথম পছন্দ, ঝুলন্ত ব্রিজ আর কৃত্রিম হ্রদ রয়েছে এখানে। এই সব জায়গায় ঘুরে আপনি বুঝতে পারবেন প্রাকৃতিক কিভাবে আমাদের ভালোবাসে। এখানকার মানুষগুলো যেন প্রকৃতির মতোই কোমল আর অতিথিপরায়ণ। আদিবাসীদের হাতে তৈরি জিনিসপত্র, কাঠের ঘর আর তাদের ভাসমান হোটেল সবকিছুতেই রয়েছে এক ভিন্ন রকমের আবেগ। আপনি চাইলে স্থানীয়দের কাছ থেকে ঘরোয়া খাবার খেতে পারেন, যা একেবারে ভিন্ন স্বাদের। বান্দরবান শুধু একটা জায়গা না, এটা একটা অনুভব। এখানে একবার গেলে বারবার যেতে মন চায়। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর আত্মীয়তার এক অসাধারণ মিলনস্থল বান্দরবান। আপনার সময় মনে শান্তি আনতে হলে একবার অত্যন্ত বান্দরবানে আসতেই হবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় জায়গাটা কোনটা, আর শেয়ার করে দিন প্রিয়জনের সঙ্গে, তারা যেন বান্দরবানকে চিনতে পারে নতুন চোখে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ফেসবুক কিংবা টিকটক থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের পেজে ফলো দিতে ভুলবেন না।